হ্যালো বন্ধুরা, আমি সীমান্ত আর আপনারা দেখছেন WrestlePaul। তো এই চ্যানেলে যে দর্শক রয়েছেন তারা বর্তমানে দেখছেন যে এই চ্যানেলে কোনো ভিডিও আসছে না। আর যারা Bangladesh এর দর্শক রয়েছেন তারা জানেন যে কেন এই চ্যানেলে বর্তমানে ভিডিও আসছে না। তো যারা Bangladesh এর বাইরে অন্য কান্ট্রি রয়েছেন তাদের জন্য জানিয়ে দেই যে আপনারা হয়তো বর্তমানে জেনেছেন যে আমাদের Bangladesh এ একটি সমস্যা হয়েছে, যার কারণে আমাদের Bangladesh এ পুরোপুরিভাবে আরও সপ্তাহখানেক আগে নেট বন্ধ করে দিয়েছে, যার কারণে এই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারেনি। এখন মোটামুটিভাবে আমাদের দেশের নেট চালু করেছে, এখন কতদিন ভাবে চালু করে তা দেখার বিষয়। যদি সরকার পুরোপুরিভাবে এই নেটটি চালু করে দেয় তাহলে আশা করতে পারেন যে এই চ্যানেলে আর আগের মতনই রেসলিং সম্পর্কে সব আপডেট পেয়ে যাবেন প্রতিনিয়ত। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে এই ছোটো চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট দিবেন। আর এই চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।